এই ক্যাপাসিটার গায়ে আমরা জিআর গুলো আসেনি দেখতে হবে। কি বলো? যদি এই ক্যাপাসিটার জিআর গুলো না পাই তাহলে কি করেনি? এই যে দুই নাম্বার সূত্রটা, কয় নাম্বার? না, এই যে কই না, এই যে দুই নাম্বার সূত্র কোনটা? মানে যদি আমি ওখানে জিআর ভ্যালু না পাই তাহলে কি বলের থেকে সাইরা দিছি, কাটতে সাইরা দিছে, তাহলে কোন নাম্বার সূত্র? কি করব? তারপর কি করব? জাম্পার করবো না আগে লাইন চেক করবো? মানে এই যে বলের থেকে ধরবে, এখানে বিপ দেয়নি, বিপ দিলে লাইন ঠিক আছে, আর বিপ না দিলে কি জাম্পার। জাম্পারটা করবো কিভাবে? আমরা এভাবে করে এই যে এখান থেকে মূলত দেখাইছে না, এই যে এখান থেকে এই দেন, এই বল যেভাবে জাম্পার করে নিছে না, এইভাবে করে জাম্পার করে নিতে হবে। কিভাবে? এই যে বল, এই বলের এক সাইডে এই যে থেকে অর্ডার নিয়ে এই যে এটা দিয়ে নিব। কথা বুঝতে পারিনি? আর এই ওয়ারটা এত ছোটই হয়, এই যে জাম্পার হয় ওটা না, কিন্তু আর একটা পাতলা আছে zero point zero five, zero point zero five M M, মানে ওটা এত ন্যানোপতি, মানে জাম্পারের জন্য আলাদা একটা ওয়্যার আছে। কি আছে? এই বলের থেকে জাম্পার করে এখানে আমরা ইউবি গুলো দিব। কি গুলো? ইউবি গুলো দিয়া জাস্ট বলটা তো ফ্রেশ আছে না, এই বলটা আবার আইসি লাগতে হবে, না লাগলে কাজ হবে না। এই জন্য সাইডের থেকে নিব, নিয়ে আলগোস্তে ইউবি গুলো এখানে একটা দিব, এখানে দিব, এখানে দিব, নিতে নিতে পর যে বলটারে নিয়ে ওই জায়গা লাগাই দেবো। কোন জায়গা? ওই কম্পোনেন্টে, ক্যাপাসিটার গায়ে। কোন জায়গা? বাস এখানে লাগাই দেবো আমরা। তাহলে কি হলো? লাইন সংযোগ হয়ে গেল। কি হয়ে গেল? এই জন্য আমি এটা দিচ্ছি জাম্পার, দেন তীর রাখাই দিছি। আমার প্রশ্ন আসবে, যদি কোনো কারণে আইসির আউটপুটে আমরা জিআর না পাই কি করণীয়? সর্বপ্রথম টোকা, কি করব? তারপরে কি লাইন চেক, তারপরে কি আইসি জাম্পার। যদি লাইন ডিসকানেক্ট হয় তাহলে কি জাম্পার, তারপরে কি আইসি, তারপরে বুঝছি। আচ্ছা, যদি আমরা এখানে জিআর পাই তাহলে দরকার আছে, হ্যাঁ, তখন দেখবো সিরিজ লাইনের কে কে আছে। তো সিরিজ লাইনে দেন তো এটা সিরিজ লাইন, এটা অন্য একটা রোগ, এটা পম্পম ক্যাপাসিটার পাইছি, কম পম দুই লাইনের মাঝখানে দেখছেন, কিন্তু আমরা এটার দরকার নাই, আমরা দরকার মানে ওয়েল পাইছি আমরা কই পজিটিভ লাইনে, সিরিজ লাইন। তাহলে এটা কি সিরিজ আসেনি? এটা কি ডায়োড, এটা কি আর এটা কি রেজিস্টার অথবা কয়েল, রেজিস্টার অথবা কয়েল। আমরা কিভাবে বুঝবো? স্কিমেটিক দিয়ে বুঝবো অথবা লেআউট দিয়ে বুঝবো। কোড আকারে, কি আকারে? কোড আকারে আমরা বুঝবো। কয়েলের কোড কি, আর রেজিস্টার কোড, আর কয়েলের, আর এটা হার্টবিট। তাহলে আমরা এই দুই ভাবে বুঝবো নাকি? আচ্ছা, তাহলে এখন আমরা এই জায়গা যদি কোনো কারণে ওখানে জিআর পাইছি, এখানে পাই না, তাহলে খারাপ, মানে কি ওই জায়গা পাইছি, একটু যেটা ধরছি পাইছি, আর সিরিজের মধ্যে এই আছে, এই জায়গা পাই না, কে খারাপ? এই কয়েলের কারণে এত জিআর পাই না, কি পাই নাই? তাহলে এই কয়েলটা চেঞ্জ করব, কি করব? চেঞ্জ করবো। এরপর আর কি আছে সিরিজে দেন তো, যদি এখানে জিআর পাই আর কেউ আছে দেন তো নাই, আর কি নাই। এইভাবে করে আমরা প্রত্যেকটা এই লাইনের ক্ষেত্রে দেন একটা কয়েল দেখছেন, সর্বপ্রথম এই যে ক্যাপাসিটার, এটা জিআর, জিআর না থাকলে এই সূত্র, টোকা এটা। তারপর যদি দেখি না জিআর আছে দরকার নাই, তাহলে তখন যে কয়েল চেঞ্জ, কি চেঞ্জ? কথা বুঝতে পারছি? এবার লিকেজ, কি লিকেজ? লিকেজের ক্ষেত্রে একই কাহিনী, লিকেজের ক্ষেত্রে কাটবে না, খালি মান কমে যাবে। কি কমে যাবে? কেন কমবে? এই কম্পোনেন্ট গুলার ভ্যালু কমে যাবে। কি কমে যাবে? ভ্যালু কমে যাবে। সেই জন্য ঘুরে ঘুরে একই সূত্র। সর্বপ্রথম জিআর কোন জায়গা চেক? এই জায়গা। কোন জায়গা? মানে এই জায়গায় জিআর গুলো আছে কিনা, মানে কি ওটার ভিতরে বল কোনো কারণে জামল হয়েছে কিনা, না হলে ভিতরের আইসি, আইসির উপরে যে আইসির ভিতরে তো কম্পোনেন্ট থাকে, থাকেনি? যেরকম এই যে বাইরে কম্পোনেন্ট দেন না, এই আইসি তো কম্পোনেন্ট দ্বারা তৈরি হয়েছে কার দ্বারা? তো ওই আইসি যদি যদি কোনো কারণে আমরা এখানে জিআর ভ্যালু না পাই, পাই কি ওই উল্টা পাল্টা, অথবা কি ঝামেলা মানে বেশি পাইতেছে, আমার জিআর পাওয়ার কথা তিনশো পাইতে ছয়শো, তার মানে কি বেশি না? তার মানে আইসির ভিতরে যে বলটা, এই বলের উপরে যে কম্পোনেন্ট দেওয়া হয়, বল তৈরি বাইরে বাইর করছে, ওই আইসি তো নষ্ট হইতে পারে, হইতে পারে না? তো ওটা বোঝার উপায় কি? আইসি উঠাবো, আইসি কি উঠবো? উঠায় রিবিলিং করে বসাবো। কি করবো? যদি কোনো কারণে এখানে জিআর ভ্যালু না পাই, লিকেজ পাই, তাহলে আইসি কি করতে হবে? ওই দুই নম্বর সূত্র। কয় নম্বর সূত্র? জাম্পার আগে তো টোকা, জাম্পার, তারপরে কি? আমাদের তিনটা করার পরে তো হয় না, তাহলে লাস্টে কি? কথা বুঝতে পারছি? যদি এখানে জিআর ভ্যালু পাই তাহলে এত কাহিনী করা দরকার আছে? তখন কি করবো? সামনে কম্পোনেন্ট কি সামনে, তো সামনে কম্পোনেন্ট কি আছে? কি লাগে এটা, এটা হলে শর্ট হইব, এটা হলে কি? কি লাগে প্যারালাল না? সিরিজ লাইনে সমস্যা হলে কি হবে? সিরিজ লাইন সমস্যা হলে ওয়েল অথবা ওয়েল অথবা লিকেজ, ওয়েল অথবা আচ্ছা, তাহলে আমরা বুঝছি, তাহলে আমরা এটা বুঝছি। আচ্ছা, ধরুন আমার কাছে হার্ডওয়্যার সলিউশন নাই, শুধু স্কিমেটিক আছে, কি আছে? হ্যাঁ, বোঝার উপায় কি? আগে আমরা এটা ভোল্টেজ ভোল্টেজ শেষ করি, পরে আমরা স্কিমেটিক ঢুকবো সূত্র। আচ্ছা দেন, এখন আমরা জিআর পাইলাম, কি পাইলাম? এরপরে চেক করবো ভোল্টেজ। কি চেক করবো? কি চেক করবো? যদি জিআর না পাই তাহলে এর তিনটা সমস্যা পাবো। ও শর্ট হয়ে গেছে, শর্ট আছে, তাহলে জিআর পাইলাম, ওয়েল আর লিকেজ সলিউশন এভাবে। আর যদি শর্ট পাই তাহলে কে খারাপ হইতো? প্যারালাল যারা আছে। আচ্ছা, তো কেন বুঝবো আমরা? সর্বপ্রথম প্যারালাল এ আছে নাকি? এই ক্যাপাসিটিটা উঠালাম আর এটা একটু উঠালাম, উঠানোর আর কেউ আছে? উঠানোর পর যদি দেই শর্ট না যায় তাহলে কি আইসি থেকে নামলা কোন জাতে নামলা? আইসির ক্ষেত্রে করবেন কি, প্রথমে টোকা, নাহলে রিবিলিং, নাহলে পরিবর্তন। তাহলে জাম্পারের প্রয়োজন, তাহলে লাইন শর্ট, কি শর্ট? হয় কম্পোনেন্ট খারাপ নাহলে আইসি খারাপ, হয় কম্পোনেন্ট খারাপ, প্যারালাল যে কম্পোনেন্ট গুলো আছে এটা খারাপ, তাহলে কি আইসি। তাহলে আমরা কি করব? সর্বপ্রথম আমরা কম্পোনেন্ট গুলো উঠালাম, কি করব? উঠানো দেখি শর্ট যায়নি, যদি না যায় তাহলে আইসি থেকে। আইসি হলে আমরা কি করব? আইসির ভিতরে বল টু বল জোরও লাগাতে পারে, এই কারণে একটু টোকা দেবো। কি দেবো? কোনো বল যদি কোনো কারণে একটা জোরে লাগে থাকে তাহলে শর্ট হয়ে যাবো, তো এই জন্য টোকা দিলাম হইলো। যদি না দেয় হয় না তাহলে এটা রিবিলিং করবো, রিবিলিং করে বসানো, না হলে না হলে কি?
এখন আমরা ভোল্টেজ দেখলাম, জিআর দেখলাম, দুটোটা ঠিক আছে, তাহলে কে খারাপ? পাস। কেন এটা কানেক্টর আছে? কানেক্টর আছে? পাস। হ্যাঁ কানেক্টর আছে। ওই যে কোনো কারণে স্পিকারটা এটার সাথে কানেক্ট হইতে পারতেছে না, কি হইতে পারতেছে না? অনেক কি করে সোল্ডারিং লিড দিয়া, সোল্ডারিং লিড দিয়া ওই যে একশো আটত্রিশ তিরিশ দিয়া উঁচা করে দেয় না, জাম্পার করে দেবো। কি করে দেবো? যদি কোনো কারণে মানে জিআর আছে, ভোল্টেজ আছে, তাও চলতেছে না, এয়ার স্পিকার মাপলাম, রিং বিপ দেয়, কি দেয়? এয়ার স্পিকার মাপলে বিপ দিলে কিন্তু মান বেশি আসতে হবে। কত আসতে হবে? বেশি আসতে হবে, কারণ এটা দুইটা ধরলে তো বিপ দিব, মাল্টিমিটার দুইটা প্রোডাক্ট ধরলে কি দেয়? বিপ দেয় না কন্টিনিউ মোডে। কিন্তু এখানে দেন কত মান আহে, এই যে ধরো ধরো একটু ধরো কত আসে, কত এলো? হ্যাঁ, এই ওটা মাপার সময় এটা এলে খারাপ, বেশি এই তো কোথায় তো রেডি বেশি আসতে হবে, নিচে মাপে দেখা মনে রিডিং কি দেবো বেশি আসলে ভালো, কিন্তু আমি দেখলাম না ওটা ভালো, জিআরও আছে, ভোল্টেজ আছে, তাহলে কে খারাপ? কানেক্টর তে ঝামেলা। কোন জাতে ঝামেলা? কিন্তু এটা তো কানেক্টর না, এটা কি? কিন্তু কানেক্টর, এটা তো কানেক্টর কিন্তু ডিসকানেক্ট হইতেছে, মানে কানেক্ট হয় হয় না, হয় হয় না, মানে উঁচা নিচে হয়, কি হয়? এই কারণে ওই যে এয়ার স্পিকার যে পয়েন্টটা এখানে বসবে ওটার থেকে জাম্পার উঠামু আর এটাতে লাগাই দেবো। কথা বুঝতে পারেনি? জাম্পার হয় দেখি দিয়া। কেন আমি বললাম উইক দিয়া করবো না, আরে একশো আটত্রিশ দেয় কেন? একশো আটত্রিশ দিয়ে দিলে এক সপ্তাহ চলবে, এক সপ্তাহ পর আবার যে কেন ওই একশো আটত্রিশ এটা আবরণ হয়ে যায়, কি হয়ে যায়? ময়লা হয়ে যায় না, আবরণ নয়, এটা আবরণ হয়, তখন কি হলো এটা কানেকশন হইতে পারে না, কি হয় না? তো একজনে এক সপ্তাহ চলে, এক সপ্তাহ পরে আর কি অনেক কিন্তু এটা নেটওয়ার্ক ওয়্যারও যদি দুর্বল নেটওয়ার্ক হয়, ওই যে ইন্টিনার গুলোর মধ্যে ইয়া দিয়ে দেয়, লিড দিয়ে দেয়, লিড দিলে কি হয় এক সপ্তাহ পর আবার যে হয়ে যায়। কেন হয়? ওই যে আবরণ, হ্যাঁ দোষ না, ওই একশো আটত্রিশ কি হয় আবরণটা পড়ে যায়, এই আবরণের কারণে ওটা কানেক্ট হইতে পারে না, কি হইতে পারে না? যেমন জাম্পারিং ওয়্যার, কপার ওয়্যারটা রে, কপার ওয়্যার দেন না দেন আবরণ আছে একটা উপর দিয়া, হ্যাঁ এক যত মধ্যে না ঘষি তত মধ্যে কি আবরণ বাইরে না, এই জন্য আরে। আচ্ছা এটা গেল। তো এখন আমরা ধরেন হার্ডওয়্যার সলিউশন না থাকলে, হার্ডওয়্যার সলিউশন থাকলে আমরা পারমানেন্ট সলিউশন করতে, হ্যাঁ এবার স্কিমেটিক কিভাবে বলে, আমরা যে আঁকি স্কিমেটিক এতদিন আঁকিয়ে দেখাইছি, তো আমরা স্কিমেটিকটা অন করি, কারণ অনেক অনেক মোবাইল দেন, এই যে দামি মোবাইল গুলা, এগুলোর মধ্যে বিটম্যাপ আছে শুধু, এই যে বিটম্যাপ হলে বিটম্যাপ দিয়ে কাজ করবো কেমনে এটা দেখাবো। এই যে দেন স্কিমেটিক আর সার্ভিস, মানে লেআউট আর স্কিমেটিক, এখানে হার্ডওয়্যার সলিউশন আছে, এই মোবাইল সলিউশন করতে হবে না, কিভাবে করবো আমরা এটা দিয়ে আমরা একটু বুঝি। এই এটা চালু করি লেআউট, লেআউট স্কিমেটিক। এন্ড আমাদের যার যার সূত্র মনে আছে তারা তারা পারবো, যার যার সূত্র নাই তারা আউলে জমগা। সূত্র কোনটা? এই চারটে সূত্র কয়টা? কেন ভোল্টেজ কাজ যাতে ডাইরেক্ট আছে, কোন যাতে আছে? এই যাতে আছে, এই জন্য এইভাবে আমরা করব। আর যদি এই দুইটা হয়, এই দুইটার ক্ষেত্রে আবার আমরা দেখবো। এই দেন লেআউট আর স্কিমেটিক অন করলাম। তা আমাদের সমস্যা এয়ার স্পিকার, কি সমস্যা? তো এটা আমাদের কপি হয় না, আমরা জানি। তাহলে কত? আর ই সি আঠাশো কত? আর ই আঠাশো। তা আমরা স্কিমেটিক সার্চ দিই, আর ই সি আঠাশো। আচ্ছা এই যে আইছে, হ্যাঁ তাহলে এটা পিছিয়ে দৌড়ান, এই দেন একে একে নি এই রেজিস্টার, এটা কি? আর এটা কি ডায়োড? এটা কি? হ্যাঁ এটা কি ডায়োড। এই দেন টাচ করছে যে আমরা বুঝবো না এই লাইনে কোনটা টাচ করছে। এই যে গোল্লা দেখছেন, হ্যাঁ এটা কি টাচ করছে এই লাইনে? এটা আছে এই যে। তাহলে আমরা একটু আগে পাইলাম একটা সিরিজ লাইনের কম্পোনেন্ট, আর এটা কি প্যারালাল লাইনে কি, আর একটা ক্যাপাসিটার কি আছে প্যারালাল আছে, কি আছে? তাহলে এটা কি ক্যাপাসিটার প্যারালাল আছে? এই যে প্যারালাল আছে, গ্রাউন্ড নিচে কি নিচে, মানে দুই ক্যাপাসিটারের মানে এক গ্রাউন্ড দিছে, কি দিছে, মানে স্ক্রিনে বোঝানোর জন্য, আঁকার জন্য। এই যে দুইটা প্যারালাল, এটা ওই লাইনের প্যারালাল, এটা এই লাইনের, আর এটা হলো পম পম, এটা কি? এটা তো দেখো রোগ হবে, এটা আলাদা রোগ, এটা কি হইব? তাহলে আমাদের এই যে এই লাইনে যদি কোনো কোনো জিআর ভ্যালু ওয়েল পাই, তাহলে কে এটা তে জামাল হইতে পারে না। কিন্তু আমরা চেক করবো কোন জায়গা, প্রথমে এই ক্যাপাসিটারে কোন জায়গা, তাহলে এটা টিপ দিলে না আইসির ভিতরে ঢুকে যাবো, কার ভিতরে? তাহলে আর দেখবো কম্পোনেন্ট আসেনি।